আমরা জাতীয় সংসদে যখন ওনাকে দেখতাম, উনি মাঝে মাঝে কোরআনের রেফারেন্স দিয়ে কথা বলতেন, হাদিসের কথা বলতেন, তখন অন্য দিক থেকে আসতো, অন্য দিক থেকে আওয়াজ আসতো মৌলবাদ, মৌলবাদ, অন্য দিক থেকে আওয়াজ আসতো মৌলবাদীর কথা বন্ধ করো। এদেশে কোরআন হাদিসের কথা বললেই সে মৌলবাদ হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা বিএনপি বুঝি না, আমরা জামাতকে হাইলাইট করতে চাই না, আমরা ঐক্যজোটকে হাইলাইট করতে চাই না। আমাদের একটাই দাবি, কোরআন দিয়ে যারা এদেশে সমাজ গঠনের জন্য কাজ করবে, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আলহামদুলিল্লাহ তাদের সাথেই থাকবো। কোরআনের কথা জাতীয় সংসদে চলুক এটাকে আপনারা চান? কোরআন দিয়ে দেশ চলুক এটাকে আপনারা চান? বঙ্গভবনে নামাজিরা যাক এটাকে আপনারা চান? তাই যদি চান তাহলে আজকের এই বিশাল কাফেলা শপথ দিতে হবে। একটা বারের জন্য বাংলাদেশ সরকারের দায়িত্ব কোরআনওয়ালাদের হাতে আমরা তুলে দেব। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। আমরা আগামীতে কোরআনওয়ালাদেরকে জাতীয় সংসদে দেখতে চাই। আল্লাহ যেন কোরআনওয়ালাদের হাতে জাতীয় সংসদের ক্ষমতা দিয়ে দেশটা শান্তিময় অবস্থায় ফিরিয়ে দেয়। সকলে বলুন আমিন। আমি বলতেছিলাম খাদ্যের দায়িত্ব কার হাতে? সুলাইমান পয়গম্বর খাদ্য দিতে পারেন নাই, একটা মাছেরও খাদ্য তিনি দিতে পারেন নাই। পরবর্তীতে বলা হচ্ছে মা তাদ্রি নাফসুম বিআই আরদিন তামুত, কখন কোন জায়গায় কার মৃত্যু হবে কে জানে? জোরে বলেন, মৃত্যুর খবর কার হাতে? আপনি আমারে মারতে চাইলেই মারতে পারবেন না। আপনি অনেক চেষ্টা করেছিলেন বাংলাদেশের মানুষদেরকে মেরে ফেলার জন্য, কিন্তু আপনি মারতে পারেন নাই। আপনারা টোপলা টুপলি বেঁধে নিয়ে চলে যেতে হয়েছে। কারণ আমি জানি আমার হায়াত, আমার মউত, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল, সবকিছু কার হাতে? সুতরাং আমার মৃত্যুটাও কার হাতে? আমার সাবেক এমপির মৃত্যুটা কার হাতে? উনি উনি জাতীয় সংসদে সেই চারজন পাঁচজন থেকে ওই গোটা জালেমদের ফ্যাসিস্টদের মোকাবেলা করে বাঘের বাচ্চার মতন যতটুকু পারে কথা বলেছেন। এজন্য আজকের এই বিশাল কাফেলার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ। ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি, কারণ আমাকে আরো অনেক দূরে যেতে হবে। তবে দুঃখ নেবার কারণ নেই। সতেরোই নভেম্বর, আজকে হলো তেরো তারিখ নয়, সতেরোই নভেম্বর নামুজা শাহপাড়া মসজিদের উন্নয়ন করবে মাহফিল আছে, এটাও দিনের বেলায়। জোহরের নামাজের পরে সম্ভবত আমির হামজা কথা বলবে।
মাগরিবের পরে আল্লাহ যদি আমাকে বাঁচাই রাখে, ঠিক আজকে যে সময় কথা শুরু হয়েছে, আগামী সতেরোই নভেম্বর এরকম সময়, রবিবারের দিন এরকম সময় কথা হবে। সকলকে দিনই দাওয়াত রইল। ভাই, আজকে আমি দিনের বেলায় এই অল্প সময় দাওয়াত নিতে চাই না, কারণ এই অল্প সময় দাওয়াত নিয়ে আমারও মন মতন কথা হয় না, আর আপনারাও কথা শুনে শান্তি পান না। এই জন্য আপনাদেরও কষ্ট লাগে, আমারও কষ্ট লাগে। আমি কর্তৃপক্ষকে বলেছিলাম যে বছর থাক, আল্লাহ যদি আমাকে বাঁচাই রাখে সামনের বছর ফুল টাইম দেবো। ওনারা মোটে বললেন যে না হুজুর, এবছরই নিতে হবে, সন্ধ্যের টাইমে এই সময়টা দিলাম। আমি আপনাদের কাছে দোয়া চেয়ে সকলের জন্য দোয়া করে আজকে বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে মাগরিবের পরের থেকে সরক্ত হয়ে গেছে। এই সময়টার দিকে তাকায় দেখো, অল্প সময়ের ভিতরে হাজার হাজার পাগলেরা কোরআনের মাহফিলে এসেছে। ও মাবুদ, মন ভরে দুইটা কথা শোনাইতে পারলাম না, যতটুকু শোনাইছি ততটুকুর পরে বক্তা শ্রোতা সকলকে আমল করার তৌফিক দিয়ে দাও। নন্দীগ্রাম কাহালুর মানুষের হৃদয়ের স্পন্দন, নন্দীগ্রাম কাহালুর মানুষের মাথার মুকুট, আমার প্রিয় মোশাররফ ভাই, তিনি যখন পাঁচজন ছয়জন লোক নিয়ে জাতীয় সংসদে ছিলেন, আমরা দেখেছি তিনি ওই বাঘের মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে শক্ত কথা বলেছে। ও মাবুদ, তাকে নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে, হাজারো মসজিদের ইমাম হাফেজে কোরআনদেরকে নিয়ে হাত তুলাম। আল্লাহ, আজকের এই মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দাও। আজকের এই রাত্রির হাত তুলেছি, কত লোকের মা নাই, কত লোকের বাবা নাই, কত লোকের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন কবরে শুয়ে গেছে। আল্লাহ, যাদের আপনজন কবরে ঘুমায় গেছে মাবুদ, তাদের কবরগুলো তুমি জান্নাত দিয়ে ভরপুর করে দাও। যাদের আব্বা মা এখন অসুস্থ হয়ে পড়ে আছে, তাদেরকে সেবা করে তাদের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দিয়ে দাও। এই মাহফিলের জন্য যারা সময় দিল, শ্রম দিল, কষ্ট দিল, মেধা দিল, কথা দিল, কিয়ামতের দিন এই মাহফিল তাদের সকলের, আমাদের সকলের নাজাতের জরিয়া বানিয়ে দিও। আল্লাহ, নির্যাতিত একজন নেতা অনেক কষ্টের পরে নন্দীগ্রাম কাহালু মানুষের আল্লাহ মামলাগুলো হেল্ডিং করে মামলাগুলো চালিয়ে তাদের পরিবারের দেখাশুনো করার পর আজকে তিনি নগদে বিশ হাজার টাকা সহ আমার সভাপতি সহ সভাপতি সহ আমরা যারা দান করলাম, সকল দাতার দানগুলো তুমি কবুল করে নাও।
এই মসজিদের যাবতীয় সমস্যা তুমি গায়েব থেকে সমাধান করে দাও। আগামী নির্বাচনে আল্লাহ ইসলামপন্থী, কোরআনপন্থী ডাইন ব্লকের মানুষদের দিয়ে জাতীয় সংসদটা সব পরিপূর্ণ করে দাও। বাতিলেরা যেন আর কখনো মাথা উঁচু করতে না পারে, এজন্য আমাদের সবাইকে সোচ্চার হওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সকল মুদ্রার ব্যক্তিদের করে আযাবগুলো মাফ করে দাও। যারা এখানে এসেছে সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতন আদায় করার, সুস্থ অবস্থায় বাড়ি ফিরে যাওয়ার তৌফিক দিয়ে দাও। আগামী সতেরো তারিখ সেটাও দিনের মাহফিল, আল্লাহ সেই মাহফিলটায় সকলকে অংশগ্রহণ করে ওই মাহফিলটা বাস্তবায়ন করার তৌফিক দিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই অনেক ধন্যবাদ।
দোয়া করি আপনি অনেক ভালো মানুষ। আপনার বক্তব্য শোনার জন্য মানুষ খুব
আচ্ছা ইনশাআল্লাহ।
এ ভাই, এটা লেন, কথা আছে, এটা লেন। এ হাদিউর, এটা চালু করে দাও।
চালু কর দাও ভাই।
এ ভাই, দাঁড়াও।